বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সকল ব্যবসায়ী ভোটার ভাই বন্ধুগণ, মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতি ভোটারদের প্রতি রইল নির্বাচনের শুভেচ্ছার স্বাগতম স্বাগতম।
আসছে আসন্ন বাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শনিবার শুরু হতে যাচ্ছে হেয়াকো বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি পরিচালনা পরিষদের ত্রিবার্ষিক নির্বাচন। উক্ত নির্বাচনে সহসাধারণ সম্পাদক পদপ্রার্থী
আপনার আমার সবার সুপরিচিত একজন একজন বিনয়ী মানুষ, সৎ, নির্ভীক, নিষ্ঠাবান, গরিবের বন্ধু, জনদরদি, সাহসী ও যোগ্য সমাজসেবক, অন্যায়ের প্রতিবাদকারী, ন্যায়ের পক্ষে কথা বলার একমাত্র বলিষ্ঠ কণ্ঠস্বর।
আপনাদের অতি আপনজন, আপনাদের সবার সুপরিচিত ও প্রিয় মুখ চাউল ব্যবসায়ী মোহাম্মদ শাহজাহানের চতুর্থ সন্তান ও রূপ মিয়ার ছোট ভাই মোহাম্মদ তাজুল ইসলাম সর্দার ভাইকে রিকশা মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন।
এবং সেই সাথে বলুন, ভোট দিন, ভোট দিন,
রিকশা মার্কাই ভোট দিন,
যোগ্য দেখে পক্ষ নিন।
রিকশা মার্কাই ভোট দিন।
চারিদিকে একই শুনি,
তাজুল ভাইয়ের জয়ের ধ্বনি,
তাজুল ভাইয়ের মার্কা কি?
রিকশা ছাড়া আবার কি?
ব্যবসায়ী ভোটারগণ বেঁধেছে জোট,
রিকশা মার্কাই দিবে ভোট,
আল্লাহ যদি সহায় থাকে,
তাজুল ভাই যাবেই জিতে।
আকাশেতে ওড়ে চিল,
রিকশা মার্কাই ভোট দিন, তাজুল ভাইয়ের রেখমান,
আল্লাহ তুমি দয়াবান। উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
রিকশা মার্কা জিতে যাক,
মায়ের কোলে শিশুর ডাক,
তাজুল ভাই জিতে যাক,
উড়ছে পাখি দিচ্ছে ডাক,
রিকশা মার্কা জিতে যাক,
তোমার ভাই আমার ভাই,
তাজুল ভাই তাজুল ভাই,
আকাশেতে লক্ষ্য তারা।
তাজুল ভাই সবার সেরা।
ত্রিবার্ষিক নির্বাচনের মার্কা
রিকশা মার্কা,
উন্নয়নের মার্কা,
রিকশা মার্কা,
চাচা মামাদের মার্কা, নানা দাদাদের মার্কা, ব্যবসায়ী ভাইদের মার্কা।
রিকশা মার্কা, রিকশা মার্কা, রিকশা মার্কা,
বাইশ তারিখ সারাদিন
রিকশা মার্কাই ভোট দিন।
এক বড় না দুই বড়,
সবাই বলে তাজুল ভাইয়ের মন বড়,
ভোট দিবেন না যারে তারে,
ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে,
তাজুল ভাইয়ের পরিচয়
গরিব দুঃখীর দরজাই,
সুখে দুঃখে যাকে পাই,
সে আমাদের তাজুল ভাই।
তাজুল ভাইয়ের দুই নয়ন,
ব্যবসায়ী ভাইদের উন্নয়ন,
ব্যবসায়ী ভোটার ভাইদের মুখের কথা,
তাজুল ভাই সবার সেরা।
ভোট দেব ভাই ভোট দেব,
রিকশা মার্কাই ভোট দিব,
জয় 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 সবাই কয়,
তাজুল ভাইয়ের হবেই জয়।
তাজুল ভাই ভালো লোক।
জয়ের মালা তারি হোক। প্রচারে অত্র বাজারের সকল ব্যবসায়ী বৃন্দ।